সাত সকালে উঠে আমার লখাই যে কোথায় গেছে জানি না। তার যে স্কুলের বড্ড বেলা হয়ে যাচ্ছে, কিন্তু সে কোথায়? আমি এখন কি করব? তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে দেখি কখন আমার লখাই আমার কাছে আসে।
দেখি আজ আমার ননদি বাড়িতে আছে কিনা। আমার ননদি যদি বাড়িতে থাকে তাহলে যে সব কথা কি আমার ননদিকে বলবো। কি ননদি শোনো ননদি পুত্রের ব্যবহার। হে ননদি শোনো ননদি তোমার পুত্রের ব্যবহার।
ওগো বৌদি, তোমার কি হয়েছে বৌদি? আর আমার পুত্র ভাই এমন কি তোমার করেছে?
ওগো ননদি ওই গিয়েছিলাম সরোবরে লন্ড ভন্ড করিল মোরে গো।
বৌদি
গিয়েছিলাম সরোবরে লন্ড ভন্ড করিল মোরে গো।
এ কি বলছো বৌদি?
দক্ষিণ নদী জগতে মোর উঠাইল এক কলঙ্ক।
বৌদি
হ্যাঁ ননদি, ওগো ননদি গেছিলাম ওই সরোবরে লন্ডভন্ড করেছে মোরে, ত্রিজগতে যাবার উঠাইল কলঙ্ক।
ছি বৌদি, বুঝছি আমি যে তোমার মুখ থেকে সাত সকালে এসব আশা করিনি।
এ কি বলছো ননদি?
হ্যাঁ বৌদি, না কার বা ছেলে করেছে বল, তুই দিছিস মোর শিশুর ছল গো।
না ননদি,
না কার বা ছেলে করেছে বল, তুই দিছিস মোর শিশুর ছল গো।
ননদি
কি বৌদি গো, দুধ বাচ্চা মোরে না ওঠাস কলঙ্ক।
এ কি বলছো ননদি?
হ্যাঁ বৌদি, কার বা ছেলে করেছে বল, তুই দিছিস মোর শিশুর চল। বৌদি গো, দুধ বাচ্চা মরে না উঠাস কলঙ্ক। বৌদি,
ওগো ননদি আমি যে তোমার ছেলের কলঙ্ক উঠাচ্ছি না, জানো ননদি তোমার ছেলে যে আমার অনেক কিছু ক্ষতি করেছে।
তবে তুমি কেন এসেছো আমার কাছে? ক্ষতি করেছে? এমন কি ক্ষতি করেছে তোমার?
হ্যাঁ ননদি ওই গিয়েছিলাম সরোবরে কলস গেছে মোরে গো।
বৌদি
গিয়েছিলাম সরোবরে কলসা ভেঙেছে মোরে গো।
এ কি বলছে বৌদি তুমি?
কি নদী ত্রিজগতে মোর উঠাইল এ কলঙ্ক। ওগো ননদি, গেছিলাম ওই সরোবরে, কলসা ভেঙেছে মোরে, ত্রিজগতে যেমন উঠিল কলঙ্ক।
ওগো বৌদি, আমার ছেলে তোমার কলসা ভেঙেছে তাই না?
হ্যাঁ ননদি,
বলো তো বৌদি, তোমার সেই কলসাখানি কিসের ছিল?
মাটি ছিল ননদি।
মাটির ছিল তাই না? তোমার সামান্য মাটির কলস ভেঙেছে বলে তাই তুমি সাত সকালে এসেছো আমার কাছে সে কথা জানাতে তাই না?
এ কি বলছো ননদি?
তবে হলে বেশ, আমার ছেলে যখন তোমার কলস ভেঙেছে আমি তার ক্ষতিপূরণ দেব বৌদি।
হে ননদি,
না ভাঙিছে বৌদি তোর মাটির কলস, লয়ে যা তুই পিতলের কলস গো।
এ কি বলছো ননদি?
না ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলস, লয়ে যা তুই পিতলের কলস গো।
না ননদি,
কি বৌদি গো, তবু বাচ্চা মরে না উঠাস কলঙ্ক।
এ ননদি,
হ্যাঁ বৌদি, ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলস, লইয়া যা তুই পিতলের কলস বৌদি গো, তবু বাচ্চা মরে না উঠাস কলঙ্ক বৌদি।
হে ননদি, এ কি বলছো ননদি?
তুমি বারবার এসব কথা বলো না বৌদি, তুমি চলে যাও আমার এখান থেকে বৌদি।
ওগো ননদি, তোমার ছেলে যে আবার আরো ক্ষতি করেছে।
ক্ষতি করেছে?
হে ননদি, ওগো ননদি, ওই ভেঙেছে ননদি হাতের শাখা আর চিরাইল রূপার মালা গো।
এমন কি ক্ষতি করেছে তোমার? চুপ করো বৌদি।
ভেঙেছে ননদি হাতের শাখা আর চিরাইল রূপার মালা গো। ও কি ননদি ত্রিজগতে মোর রাখিল এ কলঙ্ক।
বৌদি
ওগো ননদি, ভেঙেছে আমার ওই হাতের শাখা আর চিরাইল রূপার মালা, ত্রিজগতে যাবে রাখিল কলঙ্ক।
ছি বৌদি ছি, তোমার মুখে বারবার এসব কথা বলতে তোমার মুখে একটু লজ্জা করে না বৌদি?
এ কি বলছো ননদি?
প্রথমে তুমি আমায় বললে আমার ছেলে নাকি তোমার মাটির কলস ভেঙেছে, সে কথা যে আমি বিশ্বাস করিনি, তাই তুমি আরো কথা বের করলে আমার ছেলে তোমার রূপার হার আর হাতের শাখা ছিঁড়েছে তাই না?
হে ননদি, হে ননদি,
আমি তারও তোমায় ক্ষতিপূরণ দেবো বৌদি।
ওগো ননদি,
না ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লইয়ে যা তুই সোনার হার গো।
এ কি বলছো
ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লইয়ে যা তুই সোনার হার গো। কি বৌদি গো, তবু বাচ্চা মোর না উঠাস কলঙ্ক।
এ কি বলছো ননদি?
হ্যাঁ বৌদি, হ্যাঁ, ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লইয়া যা তুই সোনার হার। বৌদি গো, তবু বাচ্চা মোর না উঠাস কলঙ্ক।
ননদি,
বৌদি
এ কি বলছো ননদি? ওগো ননদি, আমার কথা কি তোমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না?
না, আমি যে তোমার মুখের কথা কিছুতেই বুঝতে পারছি না।
ওগো ননদি, আমার কাছে যে প্রমাণ আছে।
প্রমাণ? এমন কি প্রমাণ রয়েছে তোমার কাছে?
হে ননদি, ওগো ননদি, ওই বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি গো।
বৌদি
বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি গো।
এ কি বলছো বৌদি?
ও কি ননদি, সাক্ষী আছো ইলু আকাশে।
বৌদি,
হ্যাঁ ননদি, ওগো ননদি, বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি, সাক্ষী আছে ননদি ওই ইলু আকাশে।
ওগো বৌদি, আর তুমি আমায় প্রমাণ দেখিও না বৌদি। আমি যে সবার প্রথমেই তোমার কাছ থেকে প্রমাণ পেয়ে গেছি। তোমার ওই চোখের জলে যে আমায় প্রমাণ দিয়েছে যে আমার সন্তান সত্যি তোমার অন্যায় করেছে।
ননদি, এ কি বলছো ননদি?
তবে বলি বেশ বৌদি, আমার ছেলে যখন অন্যায় করেছে সে তো তোমার ভাগ্নে, তুমি পারবে না তোমার সে ছোট্ট ভাগ্নিকে নিজের ছেলে মনে করে ক্ষমা করে দিতে।
ওগো ননদি, তাকে যে আমি সরোবরেই ক্ষমা করে দিয়েছি।
বেশ করেছো বৌদি।
ননদি, তবে যাওয়ার আগে আমি তোমায় আরেকটা কথা বলে যেতে চাই।
এমন কি কথা বৌদি?
ওই আসে যদি তোমার গুণের ভাই, না বলিও তার ঠাই গো। আসে যদি তোমার গুণের ভাই, না বলিও তার ঠাই গো।
বেশ বৌদি,
ও কি ননদি, না রাখিবে পরাণ গায়ে যাও। ও গো ননদি, আসে যদি তোমার গুণের ভাই, না বলিও তার ঠাই। কি ননদি, না রাখিবে পরাণ গায়ের যাবো গো ননদি।
বেশ বৌদি, এ কথা আমি কখনো বলবো না বৌদি। তুমি এবার এসো গো বৌদি।
বেশ ননদি, আমি আসি।
ওরে বাবা লক্ষিন্দর, আজ তুই এ কি করেছিস তোর মামির সাথে? আমি যে সব আশা করিনি বাবা, তোকে নিয়ে বড় যে আশা করেছিলাম মানুষের মতো মানুষ করব বলে, কিন্তু শেষে আজ আমায় তুই কি কথা শোনালে। কিন্তু আমি এখন এই কথা শুনে কি করব? আমি যে চুপ করে থাকতে পারছি না, তাই আমি এখন এই মুহূর্তে ছুটে যাব আমি আমার স্বামীর কাছে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বন্ধ করে দিয়েছি মনসার পুজো আমার চাম্পকনগরে। কেউ মনসার পুজো করতে পারবে না। যে মনসার পুজো করবে তাকে দশ হাজার টাকা জরিমানা করা হইবে, যাবজ্জীবন ওই কারাদণ্ডই ভোগ করতে হবে। কিন্তু এত বেলা হয়েছে, আমার প্রিয় পুত্র লক্ষিন্দর কেন আসছে না ব্যবসা বৈঠকখানায়? কোথায় গেছে? দেখি একটু অপেক্ষা করি কতক্ষণে আসে আমার কাছে।
প্রাণ স্বামী আজি হস্তে ধরিয়াই বলি উমা, পুত্রেরই অপরাধ স্বামী গো ক্ষমা করো আমার প্রাণ স্বামী হে।
সনিকা,
ওগো স্বামী,
আমার প্রিয় পুত্র লক্ষিন্দর এমন কি অন্যায় করেছে যে পুত্রের পরিবর্তে আমি তোমায় ক্ষমা করবো? সনিকা,
ওগো স্বামী, তুমি জানতে চাও লখাই এমন কি অপরাধ করেছে?
অবশ্যই। কি অপরাধ করেছে
মানে কি বলিব গো স্বামী, কি বলিব আর হাই রে, মানে কি বলিব গো স্বামী, কি বলিব আর হাই রে। আরে পিতা হয়ে পুত্রের আজি করো বিচার,
সনিকা?
কি বলিব গো স্বামী, কি বলিব আর, পিতা হয়ে পুত্রের আজি করো বিচার।
সনিকা, সনিকা, এমন কি অন্যায় করেছে আমার পুত্র লক্ষিন্দর?
ওগো স্বামী, এমন কি অন্যায় করে?
আমি যে কিছু বুঝতে পারছি না, আমি খুলে বলো কি হয়েছে,
সত্যি বলেছ প্রভু, আজ যদি আমি তোমায় খুলে না বলি তুমি জানবে কি করে?
আমি কি করে বুঝবো বলো
তবে বলে শোনো, মানে কি বলি গো স্বামী, কি বলি আর কি বলি গো স্বামী, কি বলি আর
বলো।
আরে মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
সনিকা, এ তুমি কি বলছো সনিকা?
হ্যাঁ গো স্বামী, কি বলিব গো স্বামী, কি বলিব
অসম্ভব।
মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
সনিকা,
ওগো স্বামী,
তুমি জানো আমার পুত্র লক্ষিন্দরকে আমি লেখাপড়া শিখিয়ে তাকে মানুষের মতো মানুষ গড়ে তুলেছি। এ সমস্ত কথা বলার তুমি সাহস পেলে কি করে আমার সামনে?
ওগো স্বামী, আমি জানি আজ তুমি আমায় এ কথাই প্রশ্ন করবে।
হ্যাঁ
জানো, যখন আমি প্রথমে এ কথা শুনি, সে কথা শুনে যে আমিও বিশ্বাস করতে পারিনি গো।
হ্যাঁ, কে বলেছে এই কথা তোমায়?
জানো, কৌশল্যা বৌদি যে আমায় নিজেই এসে বলে গেছে।
কৌশল্যা এসেছিল?
হ্যাঁ গো স্বামী।
তাহলে তো সত্যি আমার পুত্র অন্যায় করেছে সনিকা। হায় রে লক্ষিন্দর, তুই এ কি করেছিস? আমি তো ভাবতে পারিনি তুই সব অন্যায় কাজ করবি। আমি তো চেয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে, শেষে এমনও কাজ করেছিস আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিস।
ও স্বামী,
সনিকা, আমি যে আর কোথাও যেতে পারবো না। এই মুখ আমি কাকে দেখাবো? আমি যে নিজেকে বড় লজ্জিত সনিকা, আমি কোথাও যেতে পারবো না, পারবো না।
এ কি বলছো স্বামী?
তবে বেশ, পুত্র যদি মোর করে অনাচার, পুত্রকে বিয়ে দিব সনিকা, আমি করিলাম অঙ্গীকার।
বেশ স্বামী, তুমি তাই করো স্বামী।
সনিকা, পুত্রের ব্যবস্থা আমি করছি, তুমি নিজ মহলে গিয়ে শিবের পুজোর আয়োজন করো গিয়ে।
হ্যাঁ গো স্বামী, অবশ্যই এই মুহূর্তে ছুটে যাব আমি ওই শিবের মন্দিরে আমার সন্তানের মঙ্গলের জন্য শিবের পুজো করতে।
হ্যাঁ বেশ, এসো সনিকা, এসো।
বেশ, তবে আমি আসি গো স্বামী।
আরে লক্ষিন্দর, তুই এ কি করেছিস? আমি তো চেয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে, শেষে এমন কাজ করেছিস, আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশিয়ে দিয়েছিস। আমি যে তোর পিতা, পিতা হয়ে উপযুক্ত বিচার করব আমি। কোথায় কে আছিস? লেঙ্গাকে পাঠিয়ে দে।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে। আরে অনেক টাকা পণ নিয়া, আরে বাপটা মোর করাইছে বিহা, আরে মনের দুঃখে কান্দু হাই রে হাই। আরে এই পাড়ার সেঙ্গরিলা কয় বউটা নাকি মোর ভালো না হয়, দহন চোখটা টেরা দেখা যায়। অনেক টাকা পণ নিয়া বাপটা মোর করাইছে বিহা, মনে দুঃখে কান্দু হায় রে হায়। এই পাড়া সেঙ্গরিলা কহে বউটা নাকি মোর ভালো না হয়, ডান চোখটা টেরা দেখা যায়। হর হয়। আর কহে মা ও মসি বউটা হল মোর হুদুম মুখী, বাড়িত নাকি বসি বসি খায়। এই পাড়া সিংড়িলা কহে বউটা নাকি মোর ভালো না হয়, ডান চোখটা টেরা দেখা যায়। আরে হ্যাঁ, এই ডাকালেন কে, কে ডাকালেন কে? ওই ভাই তুই ডাকালেন নাকি গে? হ্যাঁ হ্যাঁ, কে ডাকালেন কি?
আমি ডেকেছি তোমায় লেঙ্গা।
ও আপনি ডেকেছেন?
হ্যাঁ, এত তোমার মনে আনন্দ?
কেন ডেকেছেন? সদাগর মশাই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এরই নাম হচ্ছে মর্তধাম, এখানে যে আসে সেই মরে। তাই তো সদাগর মশাই যতদিন বাঁচবো খালি আনন্দ করেই যাব।
এ কথা ঠিক বলেছ লেঙ্গা, ঠিকই বলেছ, কিন্তু আমি কেন ডেকেছি তোমায়?
কেন ডেকেছেন?
শোনো লেঙ্গা, যে পুত্র হয়ে কলঙ্ক রাখিল আমার এই জগত মাঝারে, কি করে মুখ দেখাবো আমি সাধুর সমাজে?
জগত মাঝারে ব্যাপারটা কি?
পুত্র হয়ে আমার করেছে অনাচার, পুত্রকে বিয়ে দেব বলে আমি মনের সাথে করেছি অঙ্গীকার।
অনাচার। হ্যাঁ, বাহ,
তোমার অভিমত কি?
ভেরি গুড ভেরি গুড। চাহা পান বিড়ি মেরি বিস্কুট।
তার মানে
তার শুনিয়ার না কি নাই গে আমার সদাগরটার বেটার বেহা নাকি সে কে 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 খাবেন আইসা? কত রকমের খাবার আইটেম হবে, মাছ করবে, মাংস করবে, খাসি করবে, দই করবে, মিষ্টি করবে, সবাই আসিমো আর এদেল ফেদেল করে খাবে।
লেঙ্গা পাত্র, এখনো মেয়ে দেখতে গেলাম না, আর তুমি খাওয়ার কথা ভাবছো এখনই?
হাই, এখনো কইনা দেখা হয়নি।
না, তুমি তো জানো কত দুঃখ আছে আমার হৃদয় মাঝে।
হ্যাঁ
বহুদিন আগে এক এক করে ছয় পুত্রকে বিয়ে দিয়েছিলাম। বিয়ে দেওয়ার পরে সবাই এক এক করে আমায় ছেড়ে চলে গেছে। তারা তো ফিরে এসে কোনোদিন আমাকে আর বাবা বলে ডাকবে না লেঙ্গা, বাবা বলে ডাকবে না। কিন্তু যারা যাওয়ার গেছে শতপুত্রের তুল্য, আজও আমার এক পুত্র বেঁচে আছে, নাম তার লক্ষিন্দর।
আছে, হ্যাঁ
কিন্তু লক্ষিন্দরকে যে বিয়ে যাব, কোন নারী দিয়ে বিয়ে দিলে আমার লক্ষিন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারে?
তবে
এই দুনিয়ার মধ্যে কত রকমের মানুষ আছে।
ও এই দুনিয়ার মধ্যে কত রকমের মানুষ রয়েছে।
হ্যাঁ
তবে বেশ সদাগর মশাই মন দিয়ে শুনবেন যে আমাদের আগে পূর্বপুরুষরা এবং কি মহামুনি ঋষিরা নারী আর পুরুষকে চার ভাগে বিভক্ত করেছেন।
ঠিক আছে। হ্যাঁ, কি বললে? আমাদের আগে পূর্বপুরুষ এবং মহামুনি ঋষিরা নারী আর পুরুষ চার ভাগে বিভক্ত করেছে।
হ্যাঁ করেছেন।
আমরা তো যাব নারীর সন্ধানে, পুরুষের কথাটা ছেড়ে দিয়ে চার জাতি নারীর নাম বলো তো শুনি।
হ্যাঁ নারীর সন্ধানে। আচ্ছা ছেড়ে দিলাম। হাই গে মা, তোমার শুনবেন কে? বাবা কথা কথা সদাগর মশাই, এই চার জাতির নারীর নাম হলো চিন্তিনী, পত্নী, হস্তনী আর শঙ্খনী।
বলো। লেঙ্গা, আমি জানি নারী জাতি হলো একটি।
একটি
তুমি যে চার জাতির নারীর নাম বললে, আমি কি করে চিনব যে কেবা নারী হয় চিন্তিনী, কেবা নারী হয় হস্তনী, কেবা নারী হয় পদ্মিনী?
বললাম,
তাদের কি চরিত্র, কি তাদের ব্যবহার থাকবে?
সাধারণ মশাই চেনার উপায় রয়েছে তাদের ব্যবহার চরিত্র দেখে।
উপায় আছে?
হ্যাঁ তবে বেশ মন দিয়ে শুনবেন।
বলো তো কিরকম উপায়?
তোমার শুনবেন কে না নি শুনবেন কে? না শুনলে আমি কইম কিনি শুনবেন? শোনো ভালো করে। সদাগর মশাই, যে চিন্তিনী নারী চিন্তা করে সকলের গুরু হই আমি, আর পদ্মিনী নারী চিন্তা করে শুধু তাহার স্বামী।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা,
শঙ্খনী নারী যে বা হয় স্বামীর আগে খায় ভাত, আর যদি হস্তনী নারী হয় গে ভাই দরকারে নিজের ভাতের টাকা দিবে কেবে টান।
লেঙ্গা পাত্র, সত্যি বলেছ লেঙ্গা, সত্যি বলেছ। এই দুনিয়ার মধ্যে চার জাতি নারী আছে, চার জাতি নারীর ব্যবহার আমি মনের সাথে মিলিয়ে নিয়েছি।
আছে। বেশ ভালো।
তবে কোন নারী দিয়ে বিয়ে দিলে আমার লক্ষিন্দর সুখে শান্তিতে বসবাস করতে পারে?
সদাগর মশাই, আমার মনে হয় হয় চিনতেনি না হয় পত্তেনি, এই দুই জাতি নারী না এক জাতির নারীর সাথে বিবাহ দিন।
ঠিক এই দুই জাতির মধ্যে এক জাতি নারী দিয়ে আমার লক্ষিন্দরকে বিয়ে দেব।
হ্যাঁ।
তার আগে তোমার একটি কাজ বাকি আছে।
এমন কি কাজ?
তুমি এই মুহূর্তে ছুটে যাও জয়রাম কর্মকারের বাড়িতে, তিন মুষ্টি লোহার কলাই তৈরি করে নিয়ে আসবে।
সেখানে গিয়ে কি করব? হ্যাঁ।
ফেরার পথে আমার এই চন্দন বৃক্ষের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ নিয়ে আসবে।
সদাগর মশাই, আমার মাথাটা ফেলে ফেলা হয়ে গেল।
কেন?
আচ্ছা, আপনি যে বললেন ওই কর্মকারের বাড়ি থেকে তিন মুষ্টি লোহার কালাই আর ওই চন্দন বৃক্ষের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ, সেগুলো এনে কি বিয়ে বাড়িতে ডাল করবেন?
না, লোহার কলাইয়ের কোনোদিন ডাল হয় না।
তাহলে তাহলে কি হবে?
আমি যে আমার পুত্রের কন্যা দেখতে যাব, আমি পরীক্ষা করে নেব যে তিন মুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যেই কন্যা সিদ্ধ করতে পারে লোহার কলাই, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব।
যাবেন? এমন কি পরীক্ষা? কাষ্ঠ দিয়ে লোহার কলাই দুরার ভোগ দই খাই,
কি বললে?
দুরার ভোগ দই খাই,
না, আমার প্রিয় পুত্র যার নাম রেখেছি আমি দুর্লভ লখাই।
একে মেকে দুলো বলো খাই, আমুকো যে দুরার ভোগ দই খাই হয় না নাকি?
না, তুমি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তোমায় না জিরাও, আমি এই দড়িতে যাবো, দড়িতে আসিব।
ঠিক আছে, এসো।
আহো! ওরে সাহাবন কিনলে শ্যাম্পু ফিরি, কলম কিনলে কালি, দুদিন বাদে ফিরি পাবে দাদা বউয়ের সাথে শালি, দাদা বউয়ের সাথে শালি। হা হা। শাড়ি কিনলে ব্লাউজ ফিরি, আলমারিতে তালা, এ দুনিয়ায় চলছে দাদা দারুণ মজার খেলা, দাদা দারুণ মজার খেলা। হা হা। প্রণাম সদাগর মশাই।
বলে রে রেঙ্গা,
বলবেন?
তুমি গেছিলে জয়রাম কর্মকার বাড়িতে?
হ্যাঁ গেছিলাম।
কি নিয়েছো ব্যাগের মধ্যে?
কি কি নিয়েছি? আপনার আদেশ মতো ছুটে গেছিলাম সেই জয়রাম কর্মকারের বাড়ি।
আচ্ছা,
সেখান থেকে তিন মুষ্টি লোহার কলে তৈরি করে আসার পথে আপনার ওই চন্দন বৃক্ষের বাগান থেকে তিন মুষ্টি শুকনো চন্দন কাষ্ঠ।
আর কি নিয়েছো?
আর সদাগর মশাই, আমরা তো এই চম্পক ছেড়ে অন্য কোথাও যাত্রা নিব কন্যার সন্ধানে, তাই সঙ্গে কিছু খাবার আর কিছু বস্ত্র নিয়েছি।
ও, তুমি আহারের ব্যবস্থা করেছো?
হ্যাঁ।
ঠিক আছে লেহেঙ্গা, ঠিকই আছে। এবার বলো, পুত্রের জন্য কন্যা দেখতে যাব, প্রথমে আমরা কোন দিকে যাত্রা নেব?
যাব। সধর্মশাই, আমি জ্ঞানী গুণী মানুষের মুখে শুনেছি যে কোনো শুভযাত্রা যদি নিতে হয় আমাদেরকে সর্বপ্রথমে ওই ধর্ম দিকটাই বেছে নিতে হবে।
ধর্ম দিকে যেতে হবে।
হ্যাঁ।
তুমি ঠিকই বলেছ। চলো আমরা শিব মন্দিরে ছুটে যাই, ওই বানেশ্বর শিব ঠাকুরকে প্রণাম জানিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমরা ধর্ম দিকে কন্যা দেখতে যাব, যাকে বলা হয় পূর্ব শিহরি।
বেশ, পূর্ব শিহরে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।